আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel শাশুড়ি বৌজুঠির মধ্যে সবাইকে স্বাগতম। আর মেয়ে স্কুলে পরীক্ষা দিতে গেছে, আর ছেলে এখন প্রায় সাড়ে বারোটা একটার কাছাকাছি বাজে। আর ছেলেকে আজকে পরীক্ষা দিতে নিয়ে যাব, আর আজকেই শেষ পরীক্ষা ছেলের। আর ছেলে তো অনেক এক্সাইটেড, মানে খুশিতে আত্মহারা যে আজকে ওর শেষ পরীক্ষা, আজকে থেকে ও স্বাধীন, খালি খেলা করবে বলতেছে। তাই আমি বলছি ঠিক আছে খেলা করো। কয়েকে আমি কিন্তু সব খেলা করব, তুমি কিন্তু আমাকে কিচ্ছু বলবো না। আমি ঠিক আছে। তারপরে স্কুলে চলে আসলাম, এসে ছেলেকে পরীক্ষা দিতে, আর ওই যে মেয়েও চলে আসলো পরীক্ষা দিয়ে এসে। তারপরে আমি ধনে পাতা, তারপরে পানি ফল, এই পানি ফলটা আমার অনেক প্রিয়, সেটাও নিয়ে আসলাম। আর সাথে সিঙ্গারা নিয়ে আসছি। আর গরম গরম দুপুরবেলা সিঙ্গারা ভাজতেছে, আর এই সিঙ্গারাটা অনেক মজা, মচমচে। আর এই যে মেয়েটাও পছন্দ করে, আমিও পছন্দ করি। অবশ্য আমার ছেলে পছন্দ করে, কিন্তু ছেলেকে টাকা দেওয়া হয়েছে, সে বাইরে থেকে টিফিন খেয়ে নিবে পরীক্ষা শেষ হলে। তারপরে এই যে ডাল রান্না করে নিলাম। আর এখানে ডালের মধ্যে ধনে পাতা বাগারও দিয়ে দিছি, কাঁচামরিচ ফেলে দিছি, আর ধনে পাতা দিছি, টমেটো দিছি, গ্রান খুবই সুন্দর হয়েছে ডালটা। আর আজকে শর্টকাট রান্না করব আলু ভর্তা আর ডাল। আলু এই যে সিদ্ধ করার জন্য নতুন আলু কেটে নিছি সুন্দর করে, আলু ছিলকা ছিলে নিছি। তারপরে রান্না করে ঘরটা পরিষ্কার করতেছি। এখন প্রায় তিনটার কাছাকাছি বাজে। আর ছেলে চলে আসছে পরীক্ষা দিয়ে, আর ছেলে তো অনেক খুশি, বলতেছে এই যে এখন আমি খেলতে বসবো এখনই। আমি আচ্ছা ঠিক আছে, আগে কাপড় চোপড় ড্রেসটা খুলো। আর এই যে ঘর মুছতে মুছতে আমি ছেলেকে বলতেছি এই ঘর মোছা আমার প্রায় অর্ধেক শেষ, ওই ঘরটা মুছবো শেষ হয়ে যাবে। তারপরে ঘর মোছাও শেষ, গোসল করাও শেষ, কাপড় চোপড় ধোয়া শেষ, আলু ভর্তা আমার সিদ্ধ হয়ে গেছে। এখানে গরম ভাত ডাল সব কিছু রান্না করা শেষ। এখন বাজে সাড়ে তিনটা। আর এই যে এখন আমি আলু ভর্তাটা শুকনা মরিচ দিয়ে ভালো মতো করে ভর্তা বানাবো। আর এই আলু ভর্তাটা অনেক মজা, অনেক মজা। কাঁচা পেঁয়াজ আর ধনে পাতা আর সাথে সরষের তেল দিয়ে নিছি। আর বাগার দিলে এক মজা, আর কাঁচা পেঁয়াজেরটা আরেক মজা। আমার শাশুড়ি অনেক সুন্দর করে আলু ভর্তা বানাতো, অনেক মিস করতেছি তাকে, মানে আসল শাশুড়িকে। আর এই যে নকল শাশুড়ি তো আমার সামনেই বসে আছে, তাকে বলতেছি একটু খাও শাশুড়ি আম্মা। শাশুড়ি আম্মাকে একটু খাওয়াই দিলাম আলু ভর্তা, যে আসল শাশুড়ি আম্মার আলু ভর্তাটা অনেক মজা, তুমিও শিখে নাও। তারপরে এই যে আমার আসল শাশুড়ি আম্মা আলু ভর্তা অনেক সুন্দর করে বানাতো, আর নকল শাশুড়ি আম্মা আলু ভর্তা অনেক পছন্দ করে, ভাত দিয়ে খেতে ভালোবাসে, তা ওকে দিয়ে দিলাম তাড়াতাড়ি করে গরম ভাত, আলু ভর্তা আর ডাল। আর এখানে শুকনো মরিচের বুটুটা রয়েছে, এটা ফেলে দিব এখন। আর ছেলে খিচুড়ি, ছেলে তো ভাত ভুত খাবে না, তো স্কুলের ড্রেস না খুলেই ও খিদে লেগে গেছে, খিচুড়িটা খাচ্ছে। তারপরে খাক, আমি পরে আমরা খেয়ে নিলাম। খাবারের পরে যে কতগুলো কাপড় চোপড় সব মেলে দিছি। আর বেলা ছোট, রোদ কেমনে কেমনে চলে যায়। তারপরে এখানে আইসক্রিম নিয়ে আসছে, আর এই আইসক্রিমটা ওয়েফার দিয়ে মানে খুব সুন্দর করে বানিয়ে দেয়, আর আমরা অনেক মজা করে এই আইসক্রিমটা খাই। কিন্তু আজকে আমি খাবো না, আজকে আমার পানি ফল আছে, সেজন্য আমার ছেলের জন্য আর মেয়ের জন্য এনেছি। আর আমার ছেলে একটু খাওয়াই দিচ্ছে, তাই জন্য আপনাদেরকে জিবলাতে বের করে দেখাচ্ছি। আবার বলছি একটু খাওয়া আম্মু, তো ওর মনে হয় খেতে ইচ্ছে করতেছে না, না তো কিন্তু দিত না। <laughs> নিয়ে এখন মানে বুঝতেছে। তারপরে মেয়ে নামাজ পড়ে চলে আসলো, আসরের নামাজ। তারপরে মেয়ে দৌড়ে আসছে, বলছে কই আমার টাইম, কই যে নাও তোমারটা খাও। তা ওই যে ওই ফার দিয়ে আইসক্রিম মিলাই মিলাই খেতে বলছি, না তো ঠান্ডা লেগে যাবে। আর আমি তো অনেক প্রিয় আমার পানি ফল, এই যে ছোটোবেলা থেকে এই পানি ফল আমি অনেক পছন্দ করে খাই। তারপরে খেয়ে নিলাম। আর সন্ধ্যাবেলা রং চা, এখন আমি রং চা খাই, দুধ চা খাই না। আর রং চার সাথে সাথে মুড়ি নিয়ে নিলাম। আর সন্ধ্যা তো বড়, রাত তো বড়, এই জন্য একটু খিদা লাগে বেশি। তারপরে চা দিয়ে মুড়ি খেয়ে নিলাম। তারপরে সন্ধ্যাবেলা এই যে ছেলেকেও বলছি একটু খাও, ছেলে চা দিয়ে রং চা দেখে চা আর খাবে না। আর মেয়ে তো এই যে মডেলিং করতেছে শীতের কাপড় পরে, শীতের কোট পরে। তো আমি বলতেছি আচ্ছা শাশুড়ি আম্মা আপনিও চা মুড়ি খান। তা শাশুড়ি আম্মাও চা মুড়ি খাবে না, যদি দুধ চা হতো বিস্কুট হতো তাহলে খেত, রং চা খাবে না। আচ্ছা যাই হোক, তারপরে সন্ধ্যাবেলা নাস্তা আনা হয়েছে, রোল আনছি, তারপরে চটপটি আনা হয়েছে। ছেলে মেয়ের বাবা সন্ধ্যাবেলা আসার সময় নিয়ে আসছে। আমি শীতের মধ্যে আজকে বলেছি বাইরে যাব না, তুমি নিয়ে এসো, তা ও একটু বেশি করেই নিয়ে আসছে। আর এখানে সেমাই রান্না হচ্ছে, ছেলে মেয়ের বাবা অনেক সেমাই পছন্দ করে। আর ব্লগটা কেমন হয়েছে সবাই জানাবেন।